Cannizzaro বিক্রিয়া সে সকল অ্যালডিহাইড দেয় যাদের আলফা হাইড্রোজেন নাই। আলফা হাইড্রোজেন যাদের থাকে তারা দেয় অ্যালডল বিক্রিয়া, যাদের আলফা হাইড্রোজেন নাই তাদের ক্ষেত্রে আমরা এই Cannizzaro বিক্রিয়া দেখতে পাবো। এক্ষেত্রেও ঠিক আগের মতো আমাদের দুই অণু বিক্রিয়ক থাকে, দুইটা অ্যালডিহাইড থাকে এবং এই বিক্রিয়াটা একটা পারস্পরিক জারণ বিজারণ বিক্রিয়া। মানে দুইটা অ্যালডিহাইডের একটা অ্যালডিহাইড জারক হিসেবে কাজ করে এবং অন্য অ্যালডিহাইডকে সে জারিত করে, একটা অ্যালডিহাইড বিজারক হিসেবে কাজ করে এবং অন্য অ্যালডিহাইডকে সে জারিত করে। তো আমরা যদি দেখি যে আমাদের একটা অ্যালডিহাইড, তাকে যদি আমরা জারিত করি সেখান থেকে আমরা পাই অ্যাসিড, এবং অ্যালডিহাইডকে যদি আমরা বিজারিত করি সেখান থেকে আমরা পাই অ্যালকোহল। এবং আমাদের Cannizzaro বিক্রিয়ার উৎপাদ বেসিক্যালি একটা জৈব অ্যাসিড এবং একটা অ্যালকোহল। আমরা যদি একটু চিন্তা করি যে আমাদের CH3COOH এর Cannizzaro বিক্রিয়া হবে কিনা, অ্যান্সার হলো না। কেন না? কারণ এটা আমার কার্যকরী মূলক এবং তার আলফা হাইড্রোজেন আছে, যেহেতু আলফা হাইড্রোজেন আছে তার Cannizzaro বিক্রিয়া হবে না। এবং সবচেয়ে বড় ব্যাপার যে এটা কোনো অ্যালডিহাইড না, Cannizzaro বিক্রিয়া বা অ্যালডল বিক্রিয়া হলো গিয়ে আমার অ্যালডিহাইডের বিক্রিয়া। অর্থাৎ আমরা যদি একটা অ্যালডিহাইডের কথা চিন্তা করি HCHO, এই অ্যালডিহাইডটার Cannizzaro বিক্রিয়া হবে কিনা? হ্যাঁ হবে। কেন হবে? কারণ এটা কার্যকরী মূলক, এটা এখানে কোনো আলফা হাইড্রোজেন নাই, যেহেতু আলফা হাইড্রোজেন নাই তার Cannizzaro বিক্রিয়া হবে। তো আমরা সেই বিক্রিয়াটাই দেখতে চাচ্ছি যে আমরা দুই অণু অ্যালডিহাইড নিলাম, দুই অণু মিথানল নিলাম এবং বিক্রিয়াটা হয় আমাদের গাঢ় ক্ষারের উপস্থিতিতে। বিক্রিয়া যেটা হয়, আমাদের একটা অ্যালডিহাইড জারক হিসেবে কাজ করে এবং অন্য অ্যালডিহাইডকে সে জারিত করে। এই অ্যালডিহাইডকে যদি আমি জারিত করি তাহলে এখান থেকে আমি যেহেতু অ্যালডিহাইডে কার্বন একটা, আমি এক কার্বন বিশিষ্ট একটা অ্যাসিড পাবো এবং ওই এক কার্বন বিশিষ্ট অ্যাসিডটা আমার গাঢ় ক্ষার যেটা সোডিয়াম হাইড্রোক্সাইড তার সাথে মিলে বিক্রিয়া করে লবণ তৈরি করে HCOONa। অন্য যেই অ্যালডিহাইডটা আছে সেই অ্যালডিহাইডটা বিজারক হিসেবে কাজ করে এবং সে পাশের অ্যালডিহাইডকে বিজারিত করে এবং সেখান থেকে বিজারণের ফলে অ্যালডিহাইড থেকে আমরা পাবো অ্যালকোহল এবং আমাদের এক কার্বন বিশিষ্ট অ্যালকোহলটা হবে CH3OH। আমরা যদি আরেকবার ব্যাখ্যা করি যে আমাদের এখানে এই অ্যালডিহাইডটা জারক হিসেবে কাজ করছে, জারক হিসেবে কাজ করলে সে আমাদের এই অ্যালডিহাইডকে জারিত করবে এবং এই অ্যালডিহাইড জারিত হয়ে আমাদের অ্যাসিডে কনভার্ট হবে।
যে অ্যাসিড হচ্ছে সেই অ্যাসিড ক্ষারের সাথে মিলে আমাদের তৈরি করছে এই লবণ। আর অন্য যেই অ্যালডিহাইডটা আছে যেটা কিনা আমার অ্যাসিডে কনভার্ট হলো, সে এই বিক্রিয়ায় বিজারক হিসেবে কাজ করে এবং সে বিজারক হিসেবে কাজ করে আমার জারক অ্যালডিহাইডকে অ্যালকোহলে কনভার্ট করে। অর্থাৎ এখানে পারস্পরিক জারণ বিজারণ হচ্ছে, এখানে একটা অ্যালডিহাইড জারক হিসেবে কাজ করছে, একটা অ্যালডিহাইড বিজারক হিসেবে কাজ করছে এবং ফাইনালি ওই আমরা যে গাঢ় ক্ষার প্রভাবক হিসেবে ব্যবহার করছি সেই গাঢ় ক্ষারের জন্য আমাদের উৎপাদটা হচ্ছে একটা লবণ এবং একটা অ্যালকোহল। আমরা যদি এখন প্রশ্ন করি যে আমাদের ফর্মালডিহাইড, যেটা কিনা একটা অ্যালডিহাইড CHO, formaldehyde aldol বিক্রিয়া দিবে না Cannizzaro বিক্রিয়া দিবে? এটা জানার জন্য আমাদেরকে বোঝা লাগবে ফর্মালডিহাইডের আলফা কার্বনে কোনো হাইড্রোজেন আছে কিনা। আমরা যদি ফর্মালডিহাইডের স্ট্রাকচারটা দেখি, CH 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 C, ফর্মালডিহাইডের normal স্ট্রাকচারে আমরা দেখব তার কার্যকরী মূলক CHO, তার আলফা কার্বনে কোনো হাইড্রোজেন নাই। যেহেতু তার আলফা কার্বনে কোনো হাইড্রোজেন নাই, তাই আমাদের ফর্মালডিহাইড অ্যালডল বিক্রিয়া দিবে না, ফর্মালডিহাইড দিবে Cannizzaro বিক্রিয়া। এবং আমরা ফর্মালডিহাইডের Cannizzaro বিক্রিয়াটা যদি খেয়াল করি যে ফর্মালডিহাইডের Cannizzaro বিক্রিয়ায় আমাদের কি তৈরি হবে, যেখানে কিনা আমাদের গাঢ় সোডিয়াম হাইড্রোক্সাইড প্রভাবক হিসেবে আমরা ব্যবহার করব। আমরা পাশাপাশি দুই অণু ফর্মালডিহাইড নিব, CHO plus আরেকটা ফর্মালডিহাইড। দুই অণু ফর্মালডিহাইডকে আমরা গাঢ় সোডিয়াম হাইড্রোক্সাইডের উপস্থিতিতে যখন Cannizzaro বিক্রিয়ার ভিতরে ফেলি, আমাদের একটা ফর্মালডিহাইড থেকে আমরা পাবো জৈব অ্যাসিড, বেনজোইক অ্যাসিড, এবং সেই বেনজোইক অ্যাসিড আমার সোডিয়াম হাইড্রোক্সাইডের সাথে বিক্রিয়া করে তৈরি করবে সোডিয়াম বেনজোয়েট, এবং আরেকটা ফর্মালডিহাইড বিজারিত হবে, সেখান থেকে আমরা পাবো অ্যালকোহল, এবং সেই অ্যালকোহলকে আমরা বলছি বেনজাইল অ্যালকোহল CH2OH। কেন বেনজাইল অ্যালকোহল হলো, কেন ফেনল হলো না? অর্থাৎ আমি বলতে চাচ্ছি এটা কেন হলো না, তার কারণটা হলো আমাদের এই ফর্মালডিহাইডে কার্বন সংখ্যা 7টা, আমার যেই অ্যাসিড হবে বা আমার যেই অ্যালকোহল হবে তাদের প্রতিটাতেই কার্বন সংখ্যা 7টা থাকা লাগবে। আমি যদি ফেনল লিখি সেখানে কার্বন সংখ্যা হয়ে যায় 6টা, that's why আমাদের ফেনল তৈরি হবে না।